बहुत बड़ा निकलता ही नहीं।
হ্যাঁ, শুরু করব। ম্যাট 1594, এটা এর আগেও বলেছি, আবারও বলছি, এটা কিন্তু টেট উত্তীর্ণদের কাছে একটা দুঃস্বপ্ন। এর থেকে আমি কোনো মানে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড খুঁজে পেলাম না। ম্যাট 1594, 1594, টেট উত্তীর্ণদের কাছে কিন্তু এটা একটা দুঃস্বপ্ন ভাববেন। এত সব প্রস্তুতি, এত সব কর্মসূচি, এত সব আন্দোলন, এত সব বৃষ্টিতে ভেজা, এগুলো সব বিফলে যাবে যদি ম্যাট 1594 কেসটা যদি বেঁচে যায়। এটা মাথায় রাখবেন। পরিষ্কারভাবে বেশি কথা বলবো না। আজকে খুব খারাপ লাগছে, অ্যাডভান্স লিস্টে অলরেডি দেখতে পাচ্ছি আমরা, অ্যাডভান্স লিস্টে কিন্তু 6 তারিখে কিন্তু ম্যাট উঠছে, এটা কনফার্ম। তো এই 1 লক্ষ যদি ঢুকে যায় আমাদের মধ্যে, আর কিচ্ছু করার থাকবে না।
তো কথা হচ্ছিল স্যারদের সাথে, বললো এই আন্দোলন বলিস আর যা বলিস, এই ম্যাট যদি বেঁচে যায়, ম্যাট যদি একবার চলে আসে 1594, আর আন্দোলন কেন, আন্দোলন করারও কোনো জায়গা থাকবে না, বসে যেতে হবে। কারণ প্রতিদ্বন্দ্বিতা আপারের মতো অবস্থা তৈরি হবে। আপার প্রাইমারিতে যেমন প্রচুর টেট কোয়ালিফাই করেছিলেন আপারে, যেমন হয়েছিল ঠিক সেই রকম জায়গায় গিয়ে দাঁড়াবে। খুব বাজে লাগছে। এই মোহিতের সাথেও কথা বলছিলাম, কেস কিন্তু 6 তারিখে উঠছে, এটা খারাপ লাগছে, এটা দীর্ঘদিন ধরে কেসটা ওঠেনি। তো এবার কিন্তু যেহেতু একবার হিয়ারিং ডেট শুরু হয়ে গেছে, এবার কিন্তু পর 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 পড়তে থাকবে। তো এই জায়গায় দাঁড়িয়ে একটু চিন্তিত। আজকে মঙ্গলবার দিন কেস উঠবে, সামনে শনি, আজ শুক্রবার, শনি রবি, সোমবারটা হাতে আছে, মঙ্গলবারে কিন্তু কেসটা উঠছে 1594। এইটুকুই বার্তা দেওয়ার দরকার ছিল। এই যে গত মানে মার্চ মাস থেকে যেভাবে পথে নেমেছি, হয়তো এগুলো স্রোতের জলে ভেসে যেতে পারে। এটা খুব মানে এক খুব ভাবনার বিষয়। শুধু এটুকু বলবো, যেটুকু পারি আমাদের দিক থেকে, অ্যাডভোকেট দাঁড় করানো, কনফারেন্স করানো, কলকাতা হাইকোর্ট থেকে স্বনামধন্য অ্যাডভোকেটকে নিয়ে জানানো, গিয়ে ওখানে দিল্লির অ্যাডভোকেটের সাথে কনফারেন্স করা, তাকে বোঝানো, ফাইল দেয়া, ইডি সিবিআই যে ফাইলগুলো 2014 টেটের বিরুদ্ধে করা হয়েছে সেগুলো দেয়া, আপডেট দেয়া, অ্যাডিশনাল আপডেট যেগুলো দিতে হয় সেগুলো যেটুকু যা দেওয়ার আমরা কিন্তু চেষ্টা করছি। আমাদের যারা ঐক্যমঞ্চ, আমরা মোহিত পার্থজিৎ, হাফিজুর রহমান থেকে শুরু করে যাদের যা সুবিধা লাগে 2017 টেটেও বা যারা এই করেছিল তাদেরও যদি সুবিধা তাদের প্রয়োজন হয় অবশ্যই কাজে লাগিয়ে ম্যাটটাকে আটকানোর চেষ্টা করছি। আমরা চেষ্টা করছি, কি হবে কেউ বলতে পারি না। শুধু এটুকু সাধারণ টেট কোয়ালিফাইডদের, যারা এর আগে শুধু 22 না, যারা 14 টেট হোক আর 17 টেট হোক, যারা এখনো পর্যন্ত চাকরি পায়নি, সবার ক্ষেত্রে কিন্তু এই ম্যাটটা কিন্তু তাদের কিন্তু প্রত্যক্ষভাবে ক্ষতি হতে পারে। শুধু 22-এর কথা বলছি না, 2017 যারা টেট কোয়ালিফাইড হয়েও এখনো চাকরি পায়নি, 2014 যারা টেট কোয়ালিফাই করে এখনো পর্যন্ত চাকরি পায়নি তাদের কথা বলছি। সবাই কিন্তু প্রত্যক্ষভাবে ক্ষতি হবে ম্যাট চলে আসলে। তো আমাদের দিক থেকে যেটুকু পারি আমরা সবাই ফান্ডিংটুকু আজকে করুন। আজকের দিনটা কিন্তু আমি আলোচনা করে এই বেরিয়ে আসি, এত মনটা খারাপ লাগছে যে যেটুকু স্বপ্ন ছিল, অনেকটাই স্বপ্ন, সেই স্বপ্ন কিন্তু ম্যাট চলে আসলে কিন্তু আর থাকবে না। পরিষ্কারভাবে বলে দিচ্ছি, আজকে স্যারও বললেন যে ম্যাট চলে আসলে, ম্যাট যদি বেঁচে যায় তাহলে ভাববি এইসব আন্দোলন এত কিছু কিন্তু বৃথা হয়ে যাবে, এত হারে কম্পিটিশন বাড়বে। আর ওরা একবার যদি টেট কোয়ালিফাই করতে পারে ওদের অবস্থাটা কি হবে এ আর বলতে বাকি থাকে না। কেস আপডেট গ্রুপে যারা আছে জিজ্ঞাসা করতে পারেন যে কি অবস্থা হতে পারে। এখনো পর্যন্ত যারা বোঝোনি তাদের ক্ষেত্রে আমি বলবো যে একটু এখনো বোঝো, ঘুমটা ভাঙেনি যারা। 2014 টেটেরও বলবো যারা এখনো পর্যন্ত চাকরি পায়নি, 2017 টেটকেও বলবো যারা এখনো পর্যন্ত চাকরি পায়নি। এই ম্যাটটা কিন্তু একটা আমাদের টেট পাসদের জন্য কিন্তু একটা একটা ক্ষতিকর, খুব ক্ষতিকর। এটুকুই বলার। এই এসে আজকে খুব বৃষ্টি হচ্ছে, সে অবস্থায় ভিজে ভিজে আসলাম। আর একটা জামা ছিল সাথে, হাত ধরতে নিয়ে এসেছিলাম। এখন তো বাইরে বেরোলে একটা জামাই হয় না, সেই শার্টটা পরে নিলাম। আর একটা ভিজে গেছে, ব্যাগের মধ্যে ঢুকে গেছে। তো এইরকম কষ্ট করে আসলাম, যেহেতু না আসলে নয়। অনেক জায়গা থেকে মানে পার্থকেও আসার কথা ছিল, সুভাষেরও আসার কথা ছিল। তো এত বৃষ্টি হচ্ছে তারা বেরোতে পারেনি। আমি কোনো মতে কষ্ট করে চলে এসেছি। আসতে তো হবে, এই লড়াইগুলো চালিয়ে যেতে হবে। তো চেষ্টা করছি যেটুকু করার, আমাদের দিক থেকে যতটুকু সম্ভব চেষ্টা করছি। আপনাদের দিক থেকে যারা ফান্ডিং করেননি, এর আগে যারা ম্যাটে করেছেন কিন্তু এই হিয়ারিংয়ে যারা করেননি, ফান্ডিংটুকু করুন। আমাদের দিক থেকে আমরা চেষ্টা করি, নাহলে অনেক স্বপ্ন কিন্তু, সত্যি কথা বলছি, অনেক স্বপ্ন হারিয়ে যাবে। যারা এই বৃষ্টিতে ভিজে কলকাতা টু ধর্মতলা এই মিছিলে বৃষ্টিতে ভিজে যাদের শরীর এখনও পর্যন্ত ঠিক হয়নি, তাদের স্বপ্নটাও কিন্তু তলিয়ে যাবে। এটা কথাটা কিন্তু কথার কথা নয়, কথাটা কিন্তু সত্য কথা, কথাটা কিন্তু সত্য কথা। আমার এই লাইভ রেকর্ডিং করে রাখতে পারেন। যদি ম্যাট বেঁচে যায়, 1594 যদি বেঁচে যায়, এর থেকে ভয়ঙ্কর কিছু হতে পারে না। পুরোটাই চেঞ্জ হয়ে যাবে, প্রাথমিক টেটটা পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। আমাদের দিক থেকে আমরা চেষ্টা করছি, আপনারা যারা চাকরি প্রার্থী যারা আছেন, আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিন। যতটা সাহায্য করতে পারবেন ততটা কিন্তু আমরা অ্যাডভোকেট দিতে পারবো এবং লড়াইটা চোখে চোখ রেখে করতে পারবো। এটুকু বলার। ধন্যবাদ সবাইকে, সবাইকে সংগ্রামী অভিনন্দন। শুধু আবারও বলবো, যারা এখনও পর্যন্ত এইবারে আগস্ট মাসে যারা ফান্ড দেননি, জুলাই আগস্ট যারা দেননি, প্রশ্নভুলের ম্যাট 1060-এর কথা বলছি না, 1060 নয়, ম্যাট 1594 সুপ্রিম কোর্টের যে কেসটা আমাদের আছে, যারা নতুন তাদের জন্য বলছি আমি কথাটা, তারা ফান্ডিংটুকু করুন। সংগ্রামী অভিনন্দন, লড়াই শেষ পর্যন্ত জারি থাকবে। তবে এটা খুব চাপের লড়াই, সুপ্রিম কোর্টের লড়াইটা, শীর্ষ আদালতের লড়াইটা, এটা কিন্তু খুব চাপের লড়াই। এই লড়াইটা যদি বেঁচে যেতে পারি, আশা রাখছি আমরা বেরিয়ে যাব। ধন্যবাদ সবাইকে।